হ্যালো এভরিওয়ান গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার সামনে যাকে দেখছেন মোহাম্মদ আপন ভাই, আপন মনে আপন প্রাণে আপন ভাইয়ের কাছে আমার আশা। আর আপন ভাইয়ের সাথে আপন একটি গাছ দাঁড়ানো আপনারা দেখতে পাচ্ছেন। মোহাম্মদ আপন ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আপন ভাই আপনি অনেক ভালো আছেন। আপন ভাই, আপনার পাশে যে একটি সুন্দর গাছ আমি দেখতে পাচ্ছি, কি সুন্দর একটি বৃক্ষ আমি দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ তাআলার অসংখ্য গণিত নিয়ামতের অসংখ্য শুকরিয়া আদায় করতে আমাদের বাধ্য, আলহামদুলিল্লাহ। এই যে আপন ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই যে গাছটি দেখতে পাচ্ছি, আমি অনেকের কাছ থেকে শুনেছি, আমি জেনেছি যে এই গাছটি নাকি আপনি এখানে রোপণ করেছেন। আর আমি আপনাকে বলবো যে এই যে গাছটি আপনার পাশে দাঁড়ানো, আপনার নিজের হাতে তৈরি করা, নিজের লাগানো, এই গাছটি কিভাবে আপনি সংরক্ষণ করলেন, গাছটি কোথায় পেলেন এবং এই গাছটির প্রতি প্রেম আপনার কিভাবে জাগলো এবং গাছটি আপনি এখানে লাগানোর সিদ্ধান্ত মানে কিভাবে নিলেন আর এখানে এত সুন্দর করে বড় করে গাছটি কিভাবে তুললেন, একটু বলবেন?
গাছটি মূলত আমার এক চাচার বয়সে সে বিদেশ থেকে ইম্পোর্ট করছে, তারপর আমি একটা চারা নিচ্ছি, নিয়ে এটা আমি লাগাইছি খুব যত্ন করে এবং অনেক এটার ভিতরে আমার সৌন্দর্য ভালো লাগে। আর আপনার এই গাছটা আপনার বহুত উপকারী, ঠিক আছে। অনেকজনকে আমি দিছি, চারা নিয়ে লাগাইছে, এখন আরো মানুষ দিতে পারলে খুবই ভালো লাগে গাছ করতে।
এ মানে এটা একটি ঔষধি সম্পূর্ণ গাছ, আপনি এটা বলতে চাচ্ছেন, বুঝতে পেরেছি।
হ্যাঁ জি জি অবশ্যই গাছ।
যদিও এই গাছটির নাম আমার ভাইয়ের জানা নাই, আর যারা নাম জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে ডিসক্রিপশনে বলবেন, আমি এই গাছটির নাম বলে দেব। আর আরেকটি কথা ভাইয়া, ওই যে আপনি বলছিলেন যে এই গাছটি একজন বিদেশ থেকে নিয়ে আসছিল, তার একটা অংশ টুকরা আপনি এখানে লাগিয়েছিলেন, অতঃপর এই গাছটির পরিচর্যা, নিয়মিত যে যত্ন, এই যে গাছটাকে যে কি শিল্প করে কি সুন্দর, আসলে যে যত্ন করলে রত্ন মিলে, যত্নই যে রত্ন, তার একটি প্রমাণ কিন্তু আপনারা এভরিওয়ান গাইস দেখতে পাচ্ছেন।
জি জি।
এই যে দেখেন গাছটার, গাছটাকে কত সুন্দর করে ভাইয়া পরিচর্যা করে গাছটাকে কি সুন্দর করে এমন রাস্তার একটি পাশে গাছটি এত সুন্দরভাবে থাকবে এটা মানে কল্পনাই করা যায় না। কারণ আমাদের এই অসভ্য পৃথিবীতে, অসভ্য দেশে সভ্যতার অনেক অভাব। আমরা সচরাচর রাস্তার পাশে অনেক কিছুই রেখে গেলে সেটা হারিয়ে যায়, মানুষ ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে। কিন্তু এখানে যে গাছটি এখনো এত সুন্দরভাবে টিকে আছে, আপন মহিমায় কি সুন্দর দাঁড়িয়ে আছে গাছটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছ, আপন ভাইকেও দেখতে পাচ্ছেন, আপন ভাইয়ের সাথে কিন্তু গাছটি আপন মানে আপন ভাই আমি বলবো এই যে দেখেন আপন ভাইয়ের সাথে কিন্তু আপন মনে মিলে গেছে গাছটি। আপন ভাই যেমন সুন্দর, যেমন স্মার্ট, মাশাআল্লাহ গাছটা কিন্তু ঠিক তেমনই স্মার্ট। আমি আরেকটি কথা শেষ করে দিতে চাই, সেটা হচ্ছে কি, আপন ভাই গাছের প্রতি আপনার প্রেম কবে থেকে?
ঠিক অনেক বছর আগ থেকে এটা আমি অনেক যত্ন করে পালছি, এটা অনেক বড় করছি।
আপনার কি শুধু এই গাছের প্রতি না পৃথিবীর সব গাছের প্রতি প্রেম?
না, শুধু এই গাছটা আমি পাইছি, তাই এই গাছটা আমার ভালো লাগছে।
ভালো লাগছে। এমনি তো সব গাছই আপনার পছন্দ, সব গাছের প্রতি আপনার প্রেম।
জি জি।
আচ্ছা আপন ভাই, এভরিওয়ান গাইস আমি এখন দেখাবো আপন ভাইয়ের এখানে একটা দোকান আছে। আপন ভাই জায়গাটার নাম বলবেন?
এটা রসুলবাগ এলাকা, এলাকার নাম রসুলবাগ আর ঘাটের নাম হচ্ছে বরফ ঘাট।
তাহলে এটা হচ্ছে বরাফকোল ঘাট। এভরিওয়ান গাইস যারা জায়গাটি দেখতে চান, গাছটিকে ঘুরে ফিরে দেখতে চান, এটা হচ্ছে বরাফকোল ঘাট। এই যে দেখেন বরাফকোল ঘাট থেকে এখান দিয়ে আসবেন, ট্রলার থেকে নেমে এখান দিয়ে আসতে হবে। আর এইটা এই যে রাস্তাটা দেখছেন এটা কদম রসুলের রাস্তা। এই যে দেখেন আপন ভাই, আপন ভাইয়ের এখানে একটা ছোট্ট দোকানও রয়েছে। আপন ভাই একটু দোকানের দিকে যদি যাইতেন। এই যে আপন ভাই, এটা হচ্ছে আপন ভাইয়ের দোকান। আহ আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, আপন ভাইয়ের সাথে দেখা করবেন। আর এই সময়টা আজকে শুক্রবার বা জুমা, পবিত্র জুমার দিন। আপন ভাই মনে কষ্ট নিয়েন না, আমি আপনার মূল্যবান সময় নষ্ট করছি।
না না,
আপন ভাই এই দোকানটা কতদিন যাবত আপনার?
আমার এই জগৎটা পনেরো বছর যাবত এই দোকানটা এখানে।
আপনি শারীরিক মানসিকভাবে সুস্থ আছেন তো?
জি আলহামদুলিল্লাহ সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ। তো আপনাদের এই কদম রাসুলের এই এরিয়া ভিত্তিক অনেক মানুষই তো আপনাকে দেখবো, তাদের বিষয়ে কোনো বার্তা আছে যে আপনারা ভালো থাকেন, আপনারা এই যে যে গাছটির গাছটির প্রতি যেন সবাই যত্ন নেয়, কেউ যেন নষ্ট না করে?
জি জি জি। না না, এগুলো আমি চাই সবাই যত্ন করে রাখুক আমার মতো, যার যাতে সবার উপকারে আসে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ এভরিওয়ান, আপনারা অনেক ভালো থাকেন। আমি যে জায়গাটি থেকে ভিডিও ধারণ করছি জায়গাটির নাম কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই বলে দিয়েছি। অনেক ভালো থাকেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপন ভাই একটা সালাম দেন। আপন ভাইয়ের জন্য দোয়ার দরখাস্ত রইল, সবাই আপন ভাইয়ের জন্য আপন মনে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এটা আপনার হলো এটা হলো একটা কারা গাছ, এটা উপকার আছে, কি কি উপকার এটা জানি না, কিন্তু কথা হলো এটা আরে বড় হইবা সুন্দর কি কি উপকার আছে এটা জানি না। ছিলাম বড় হইছে।